আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন যে কোনো সাধক বা কোনো গুরুর বস্ত্র হারিয়ে গেছে বা এক নাগাড়ে হারাচ্ছে তো হারাচ্ছে তো হারাচ্ছে? দেখতে গেলে সাধক বা গুরুদের সামান্য মাত্র কটা কাপড় চোপড়ই থাকে, সে সাদা হোক, হলুদ রঙের হোক বা গেরুয়া রঙের বস্ত্রই হোক না কেন, কিন্তু যখন গুরু বা সাধক একটু খাম খেয়ালি হয়ে পড়ে বা শিষ্যদের উপর অতি নির্ভরশীল হয়ে যায়, তখন প্রায় তাদের জিনিসপত্র হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। আমার মনে হয় হারানো কথাটা বলা ভুল, কেননা এক নাগাড়ে কোনো জিনিস বারবার কেনই বা হারাবে? আর যেখানে এইসব সাধকের চারপাশে, গুরুদের চারপাশে তাদের সেবা করবার জন্যে, তাদের দেখাশোনা করবার জন্যে তাদের অনেক ভক্ত শিষ্যরা থাকেন। তো আমি যা বলছিলাম যে হারানো কথাটা বলা আমার মনে হয় ভুল হবে, কারণ সাধকদের বস্ত্র বা গুরুদেবের সেই সাদাসিধে বস্ত্র হারাবেই বা কেন? আর যদি হারায়ও তো একবার হারাবে, কিন্তু বারে বারে যদি হারায় তাহলে বুঝতে হবে যে এটা হারানো নয়, বরং চুরি করা হচ্ছে। শুধু বস্ত্র কেন, সাধকের জুতো, চটি, খড়ম, গামছা, মোবাইল ইত্যাদি ইত্যাদি সব প্রায় উধাও হতেই থাকে। যদি এরকম প্রায় হয় তো সাবধান হয়ে যাওয়া দরকার, কারণ এসব জিনিস হারানো কিন্তু ভালো নয়। এসব জিনিসকে নিয়ে প্রায় তন্ত্রক্রিয়া করা হয়। যখন তন্ত্রক্রিয়া হয় তখন সাধকের ক্ষমতার উপর ঘাত করা হয়, আর যাতে সাধক বা গুরু নিষ্ক্রিয় হয়ে পড়ে, নিঢাল হয়ে যায়। এখানে একটা কথা প্রথমে বলতে চাইব যে যখন কোনো সাধক বা গুরুর উপর তন্ত্রক্রিয়া করা হয় তখন সাধকের রোমকূপে গিয়ে আঘাত পৌঁছায়, যার ফলে তার সর্বপ্রথম যেটা দেখতে পাওয়া যায় যে স্কিন ডিজিজ হওয়া আরম্ভ হয়ে যায়। যদিও বা প্রায় প্রায় সমস্ত সাধক ও গুরুরা নিজেকে বিভিন্নভাবে প্রোটেক্ট করে রাখেন, তবুও কিছুটা ক্রিয়া হয়েই থাকে, শরীর খারাপ তাই হয়ে যায় তাদের, আর পেটের উপর বেশি আঘাতটা গিয়ে পড়ে। তাই সাধক ও গুরুদের বিভিন্নভাবে নিজেদের প্রোটেক্ট করে রাখতেই হয়। যেমন নাম্বার 1, বিভিন্ন মন্ত্র ও ক্রিয়া দ্বারা এনার্জাইজ করা বিশেষ মালা ও তাবিজ গলায় ধারণ করা দরকার।
যেটা বুক থেকে নাভি পর্যন্ত স্পর্শ হওয়া দরকার। নাম্বার 2, বিশেষভাবে তৈরি করা তিলক কপালে সব সময় লাগিয়ে রাখা দরকার। এই তিলকের মধ্যে ভগবান শিবের সিদ্ধ জ্যোতির্লিঙ্গের থেকে আনা ভস্ম মিশিয়ে কপালে, কণ্ঠে, বুকে, নাভিতে, ঘাড়ে এবং দুই হাতের ওপরে কাঁধের কাছে লাগাতে হয়। সাধিকারাও মায়ের মন্দির থেকে আনা সিঁদুরে কিছু স্পেশাল তিলকের সামগ্রী মিশিয়ে ব্যবহার করলে তারাও সুরক্ষিত থাকেন। বর্তমানে আমি যা কিছু জানালাম এগুলো করে রাখলে ও পরে রাখলে কারো বান বা তন্ত্রক্রিয়া কাজ করবে না। কিন্তু যদি হঠাৎ জানতে পারা গিয়েছে যে সাধকের বস্ত্র ইত্যাদি চুরি হচ্ছে, তো সাধককে সঙ্গে সঙ্গে বেশি দেরি না করে সাবধান হয়ে যাওয়া দরকার ও ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া দরকার, যাতে আর যেন তার কোনো রকমের ক্ষতি না হয়। এখন কি করে জানতে পারবেন যে সাধকের উপর সত্যি কোনো রকম অদৃশ্য আক্রমণ হয়েছে না জল্পনা কল্পনা? মানে এখানে আপনাকে ঠিক মতন জানতে হবে, বুঝতে হবে যে সত্যি কোনো রকমের আক্রমণ হচ্ছে, কোনো রকম ক্রিয়া হচ্ছে, বা শুধু মনে মনে ভেবে নেওয়া হচ্ছে যে হয়তো হতে পারে। তো এই জিনিসগুলো আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু জানতে হলে সেই দিন থেকেই, যেদিনকে আপনি বুঝতে পারবেন যে আপনার জিনিসপত্র ক্রমশ হারিয়ে চলেছে, তো সেই দিন থেকেই প্রতিদিন গরুকে কিছু পালক শাক, সবুজ চারা খাওয়াতে হবে। 21 দিন খাওয়াতে হয়। যদি গরু প্রতিদিন সব কিছু খেয়ে নিল তো ঠিক, যদি না খায় তো বুঝে যেতে হবে যে ক্রিয়া হয়ে গেছে। কিন্তু যদি বেশ কিছুদিন খাওয়ার পর গরু হঠাৎ পালক খাওয়া বন্ধ করে দেয়, তো বুঝতে হবে নির্ঘাত সেই দিন থেকেই তার উপরে ক্রিয়া আরম্ভ করা হয়েছে। কারণ কম্পিটিটররাও অনেক ছল ও চাল চলে, তাই তারাও প্রতীক্ষা করে আর লক্ষ্য রাখে যে কখন ক্রিয়া করতে হবে। তাই এই রকম পরিস্থিতিতে আরও একটি পাল্টা ক্রিয়া করতে হবে, সেটা হচ্ছে প্রতিদিন একটা রুটি নিজের পায়ের থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে নিয়ে গরুকে খাওয়াতে হয়। কিন্তু এই ক্রিয়াটি করবার সময় মনে রাখতে হবে যে এসব গরু বাড়ির যেন না হয়, ইভেন পাড়া প্রতিবেশীদেরও যেন না হয়। একটু দূরের দিকে আউটস্কার্টস এরিয়াতে গিয়ে অন্য গরুকে খাওয়াতে হয়। এই ক্রিয়াটিও 21 দিন করতে হয়, তবে গিয়ে সেসব তন্ত্রক্রিয়া নিস্তেজ হয়ে পড়বে ও সাধক সুরক্ষিত থাকবে। এখানে আমি আরও একটা কথা বলে দিচ্ছি, যদি কোনো রকমের স্কিন ডিজিজ আরম্ভ হয়ে যায় তো প্রতিদিন কোনো গরুর যে পিঠের উপরে যে উঁচু জায়গাটা থাকে, গরুর কাছে গিয়ে নিজের হাতটা দিয়ে গরুর পিঠে বুলাতে হবে। গরুর যে গায়ের স্পর্শ, গন্ধ আর যা কিছু তার বডির থেকে যে এনার্জিগুলো বেরায় সেগুলোকে আস্তে আস্তে করে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে গ্রহণ করতে হবে।
আসলে প্রায় দেখা গিয়েছে যে যেসব গুরুরা বা সাধকরা কষ্ট পেয়েছেন বা রোগগ্রস্ত হয়েছেন তার প্রধান কারণ তাদের অতি আপনজন ও প্রিয় শিষ্যরাই ছিল। তাই ঈশ্বর ভক্তির সাথে সাথে নিজেকে বিপদ থেকে সাবধান করে রাখা ও অতি প্রয়োজন। বন্ধুরা, আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।